স্যার, এই যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি এর প্রতিরোধ এবং চিকিৎসা দুটি যদি স্যার আমরা একটু আপনার কাছে খুব সুস্পষ্টভাবে একটু জানতে পারি।
মোটা দাগে যদি বলি যে প্রতিরোধটা পেশেন্টকে যে কাজগুলো করতে হবে, একটা হলো স্মোকিং অভ্যাস যদি থাকে তাহলে এটা বন্ধ করতে হবে, অ্যালকোহলের অভ্যাস থাকলে বন্ধ করতে হবে, তার লিভিং স্টাইলে যেটা আমরা বললাম যে তার অ্যাংজাইটি টেনশন এগুলো মিনিমাইজ করতে হবে, ঘুমের প্যাটার্ন ঠিক করতে হবে এবং ব্যালেন্স ডায়েট।
হুম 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 হুম
ব্যালেন্স ডায়েট বলছি যে সব খাবারই খাবে, ওই যে যেটা বলে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেটা লিফি ভেজিটেবল, যেটা শাকসবজিতে যেটা পাওয়া যায়, সামুদ্রিক মাছে যেটা পাওয়া যায়, এবং ক্যারোটিন যেটা গাজর এগুলাতে পাওয়া যায়, পালং শাকে ওই লিউটিন এবং জিয়াজেন্থিন, লিউটিন এবং জিয়াজেন্থিন যেটা, এটা সরাসরি মেকুলাকে হেল্প করে।
হুম
এই খাবারগুলো এবং ভিটামিন ই, ভিটামিন সি, এই খাবারগুলো খেয়াল রাখতে হবে যে এগুলো যেন সবসময় প্রতিদিন যেন থাকে খাবারে।
আচ্ছা, নিশ্চয়ই স্যার। আর চিকিৎসা পদ্ধতি স্যার?
আর চিকিৎসা হলো যে আমরা ওই যদি দেখি যে আমরা ওই ফ্লুইড জমছে, ইডিমা বলি আমরা ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়ে যেটা আসে ইডিমা, যদি দেখি যে তার লিভিং স্টাইল চেঞ্জ হওয়ার পরেও এটা রিকভারি হয় নাই, তাহলে আমরা ইনজেকশান আছে, আমরা ইনজেকশন প্রয়োগ করলে ইডিমাটা সাবসাইড করবে, হয়তো কিছুদিন কয়েক বছর চললো, তারপরে হয়তো আবার আসলে আবার ওই একই প্রসিডিউর যাইতে হবে।
হুম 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 হুম
যদি এই স্টেপের পরে আসে তখন আমরা ওই যে লেজারের চিন্তা করতে হবে, যদি ভাস্কুলার চেঞ্জ।
নিশ্চয়ই স্যার, আমরা।